গ্রাম আদালতের শুনানিতে এসেছেন খালেদা বেগম ও রবিউল ইসলাম দম্পতি। বিশ বছর আগে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তিন সন্তান নিয়ে সুখেই কাটছিল তাদের জীবন। তবে হঠাৎ করেই স্বামী স্ত্রীর মাঝে কলহ দেখা দিলে খালেদা গ্রাম আদালতে একটি মামলা করে বাবার বাড়িতে থাকেন। কিন্তু বিচারক শুনানিতে মামলাটি নিষ্পত্তি করে দুইজনকে আবারও সংসার জীবনে ফিরে যাওয়ার রায় দেন।
আমার স্ত্রী আমার বিরুদ্ধে পরিষদে মামলা দিছে। মামলা দেওয়ার পরে আজকে সেটা মীমাংসা করে চেয়ারম্যান আমাদেরকে দুজনকে যাই হোক দুজনকে এক করে দিয়ে আমাদেরকে বাড়ি পাঠার জন্য অর্ডার দিচ্ছে।
আজকে ডাকিছে আমাকে, আমি আসছি, আমাকে বিচার করে দিল। আমি এখন বর্তমানে এখন বাড়ি যাব।
শুধু খালেদা রবিউল ইসলাম দম্পতি নয়, এমন অসংখ্য ঘটনায় সমাধান পেতে গ্রাম আদালতের শরণাপন্ন হচ্ছেন গ্রামে বসবাসরত মানুষ। গ্রামে ঘটে যাওয়া ছোটখাটো অপরাধ বাড়ির পাশেই চেয়ারম্যান মেম্বার সহ পাঁচ সদস্যের একটি বিচারক কমিটি এসব মামলা নিষ্পত্তি করে দিচ্ছেন। এতে সময় ও খরচ বাঁচানোর পাশাপাশি পারিবারিক সৌহার্দ্য বজায় রাখতে পারছেন।
সে পত্তনির বিশ হাজার টাকাও দেয় না, আমার দুই লাখ টাকা ফেরতও দেয় না। তারপরে আমি গ্রাম্য আদালতের কাছে বিচার দেই। গ্রাম্য আদালতের ওখানে বিচার দেওয়ার পরে আমি প্রায় বিশ পঁচিশ দিনের মধ্যে মাত্র বিশ টাকা খরচায় বিচারটা সুষ্ঠুভাবে আমার টাকা ফেরত পাই।
মারামারি হওয়ার পর আমরা গ্রাম্য আদালতে একটা কেস দেই। কেস চেয়ারম্যান সাহেব সম্পূর্ণ আমাদের সুফল দিয়েছে এবং নিষ্কাশন করে দিয়েছে।
এটা যদি কোর্টের মাধ্যমে যেত তাহলে আমাকে অনেক হয়রানি হতে হতো, অনেক টাকা পয়সা খরচা হতো, অনেক ভেজাল হতো। কিন্তু এই গ্রাম আদালতে এসে আমি সুষ্ঠু বিচার পেয়েছি।
গ্রাম আদালত পরিচালনা সংশ্লিষ্ট জনপ্রতিনিধি ও স্থানীয় প্রশাসন বলছে, জেলার বিভিন্ন ইউনিয়নের বাসিন্দারা মাত্র দশ থেকে বিশ টাকা খরচ করে দেওয়ানি ও ফৌজদারি মামলায় গ্রাম আদালতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেবা। গ্রাম আদালত কার্যক্রমে মামলা গ্রহণ ও নিষ্পত্তিতে সারা দেশের মধ্যে এই জেলায় এখন প্রথম স্থানে রয়েছে।
এটা আমি মনে করি যে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বর্তমান সরকারের যে গ্রাম আদালত ব্যবস্থা তৈরি সিস্টেমটা চালু করেছে, এটার বড় একটি দৃষ্টান্ত হতে পারে আমাদের ক্ষেতলাল উপজেলা।
জনগণ খুব দ্রুত স্বল্প সময়ে কিন্তু এই মামলার নিষ্পত্তি পাচ্ছে। এখানে মামলা নিয়োগে মামলা পরিচালনার ক্ষেত্রে কোনো আইনজীবী নিয়োগ করতে হয় না। ফৌজদারি ফৌজদারি ক্ষেত্রে তিরিশ দিন এবং আমাদের যে সিভিল মামলা রয়েছে সেগুলো ষাট দিনের ভিতরে নিষ্পত্তি করা হয় এবং মামলা আবেদন করতে দশ ও বিশ টাকা কোর্ট ফির মাধ্যমে আবেদন করতে পারে।
স্থানীয় সরকার বিভাগের তথ্য মতে, গত আঠারো মাসে জেলার বত্রিশটি ইউনিয়নে তিন হাজার পাঁচশো পঞ্চাশটি মামলার বিপরীতে নিষ্পত্তি হয়েছে তিন হাজার তিনশোটি। এসব মামলা থেকে তিন কোটি টাকা ক্ষতিপূরণ আদায় করা হয়েছে। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, জয়পুরহাট।